নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো তোমার মানুষটি কি ভাবছে এই সম্পর্ক নিয়ে। এখানে প্রথমে আমি কার্ডগুলোকে ভালো করে সাফলিং করছি, এরপর ফ্যান স্প্রেড করব এবং তারপরে আমি দুটো কার্ড তুলে নেব। প্রথম, দ্বিতীয়, দেখে নিই। প্রথম কার্ডটা ইন্টিগ্রেশন, দ্বিতীয়টা সাপ্রেশন। আচ্ছা, এখানে যেহেতু ইন্টিগ্রেশনটা মেজর আরকানা, আমাকে আরেকটা কার্ড আমার তুলতে হচ্ছে। এটা উঠলো হচ্ছে the rebel, এটাও মেজর আরকানা, সে কারণে আরেকটা কার্ড তুলবো। এখানে দুটো কার্ড একসাথে উঠে এলো। প্রথমটা হচ্ছে লেটিং গো, দ্বিতীয়টা হচ্ছে মাইন্ড। এবারে আমি বাকি কার্ডগুলোকে সরিয়ে রাখছি। তাহলে চলো রিডিংটাতে আসা যাক। তোমার মানুষটি কি ভাবছে এই সম্পর্ক নিয়ে। এখানে প্রথম যে কার্ডটা উঠেছে সেটা হচ্ছে ইন্টিগ্রেশন। বোঝাচ্ছে যে ভেতরে ভেতরে সে ভারসাম্য, একতা ও মিলন চাইছে। সম্পর্কের মধ্যে তুমি আর সে যেন একে অপরকে সম্পূর্ণ করে, সেই চাহিদা কিন্তু তার মধ্যে আছে। সাপ্রেশন বোঝাচ্ছে সে তার অনুভূতিগুলি অনেকটা চেপে রেখেছে, হয়তো কাজ, দায়িত্ব বা ভয় তাকে চাপা দিয়ে রেখেছে, তাই খোলাখুলি সব প্রকাশ করতে পারছে না। রিবেল বোঝাচ্ছে ভেতরে সে মুক্ত হতে চায়, বাঁধন থেকে বেরিয়ে নিজের মতো করে ভালোবাসতে চায়। সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে শক্তি আছে, কিন্তু বাইরের পরিস্থিতি বা সমাজের নিয়ম তাকে আটকে রাখছে। লেটিং গো বোঝাচ্ছে যে সে মনে মনে কিছু ছেড়ে দিতে চাইছে, হয়তো পুরনো কষ্ট, ভয় বা দোটানা। এই সম্পর্ককে পরিষ্কার ও হালকা করতে চাইছে। লাস্ট কার্ড যেটা মাইন্ড কার্ড, সেটা বোঝাচ্ছে বর্তমানে তার মাথা খুব কনফিউশনে ভরা, অনেক বেশি চিন্তা করছে, কি ঠিক কি ভুল, এই মানে সেই অস্থিরতা তাকে দ্বিধাগ্রস্ত করে তুলেছে। সর্বশেষে সারসংক্ষেপ হিসেবে বলা যায় যে তোমার মানুষটি এই সম্পর্ককে গভীরভাবে অনুভব করছে, কিন্তু ভেতরের দ্বন্দ্ব, ভয় ও চাপা অনুভূতির কারণে স্পষ্টভাবে এগোতে পারছে না। একদিকে সে ভারসাম্য ও একতার দিকে যেতে চাইছে, অন্যদিকে মানসিক কনফিউশন ও দায়িত্ব তাকে আটকে রাখছে। সময় লাগবে, কিন্তু সে ধীরে ধীরে পুরনো ভয় ছেড়ে এই সম্পর্কে নিজের জায়গা খুঁজে নিতে চাইছে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে তোমার মানুষটি কি ভাবছে এই সম্পর্ক নিয়ে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।